লক্ষ্মীপুর জেলা রিপোর্টার্স ইউনিটির রজত জয়ন্তী উপলক্ষে গুণীজন সংবর্ধনা, চব্বিশে শহীদ পরিবার সংবাদপত্র সেবীদের মধ্যে ঈদ উপহার বিতরণ এবং রোজাদারদের জন্য ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার বাইশে মার্চ লক্ষ্মীপুর প্রেস ক্লাবের মিলনায়তনে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর জেলা প্রশাসক রাজীব কুমার সরকার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পুলিশ সুপার আক্তার হোসেন, মদন থানার ওসি মোহাম্মদ আব্দুল মুনাফ, প্রেস ক্লাবের সভাপতি হোসেন আহমদ হেলাল, সাধারণ সম্পাদক সাইদুল ইসলাম পাবেল, বাংলাদেশ জামায়াতে ইসলামী লক্ষ্মীপুর জেলা শাখার সেক্রেটারি ফারুক হোসেন নবী, জেলা বিএনপি সদস্য সচিব শাহাবুদ্দিন সাবু। এ সময় আরও উপস্থিত ছিলেন জেলা রিপোর্টার্স ইউনিটির সভাপতি রফিকুল ইসলাম, সাধারণ সম্পাদক গাজী মমিন, অর্থ সম্পাদক কাজী ওসমান মোর্শেদ সহ প্রমুখ। ইফতার মাহফিল শেষে জেলা প্রশাসক রাজীব কুমার সরকার ও পুলিশ সুপার আক্তার হোসেন রজত জয়ন্তী গুণীজনদের সংবর্ধনা স্মারক তুলে দেন সাংবাদিক সেলিমউদ্দিন নিজামী, জেলা জামাত সহকারী সেক্রেটারি অ্যাডভোকেট মহসিন কবির মুরাদ, সাংবাদিক হাবিবুর রহমান সবুজ, ভবানীগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক ও সাংবাদিক বেলালের ছোট ভাই ফসিউল আলম টিপু এবং পত্রিকার হকার হারুনকে একটি বাইসাইকেল উপহার হিসেবে তুলে দেন জেলা রিপোর্টার্স ইউনিটি।
হ্যাঁ, এবার ঠিক আছে। হ্যাঁ, সাইকেলও আসতেছে।
ইসলামী লক্ষ্মীপুর জেলা শাখার সেক্রেটারি, প্রেস ক্লাব এবং জেলা রিপোর্টার্স ইউনিটির বিভিন্ন পর্যায়ে সম্মানিত সংঘ আন্দোলনের প্রতিনিধিগণ, লক্ষ্মীপুর জেলার সদস্যবর্গ এবং শুভেচ্ছা জানাই। এটি একটি অনন্য আয়োজন। কয়েকদিন ধরেই আমি গলার একটি আমার একটু সন্দেহ ছিল যথাসময়ে পৌঁছাতে পারবো। এই দেশের একজন অত্যন্ত বিদগ্ধ ভাষা চিকিৎসক এবং পণ্ডিত ডক্টর, সে গুণীর কদর নেই, সে দেশে গুণী জন্মগ্রহণ করে না। আজ বলতে পারি লক্ষ্মীপুর জেলায় আগামী দিনে এবং দৃষ্টান্ত আপনারা স্থাপন করেন। নয়, রাজনীতি, চিকিৎসা, আমার মতো একজন গুণহীন নির্গুণ মানুষকে।
ধন্যবাদ।
দোয়া মোনাজাত পরিচালনা করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আমরা সকলে ইস্তিগফার পড়ি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল
قنا عذاب النار.
ربنا لا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا رب العالمين، يا عرش عظيم الملك مولى الكريم, লক্ষ্মীপুর রিপোর্টার্স ইউনিট কর্তৃক আয়োজিত আজকের এই গুণীজন সম্বর্ধনা।